মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোত্রীয়ভাবে বনি হাশেমের অন্তর্ভুক্ত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তিনি আরবদের মধ্যে সর্বোত্তম বংশপ্রক্রিয়ার অধিকারী। মক্কায় জন্মগ্রহণ করেছেন, যা আল্লাহর কাছে সর্বোত্তম জায়গা। আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করার পূর্বে হিরাক্লিয়াসের প্রশ্নের উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্চ বংশমর্যাদা স্বীকার করে বলেছিলেন, তিনি আমাদের মধ্যে উচ্চ বংশের অধিকারী। উত্তরে হিরাক্লিয়াস বলেছিলেন, রাসূলগণ এরকমই হন, তারা তাদের জাতির উচ্চ বংশধারে জন্মগ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইব্রাহিমের সন্তানের মধ্যে ইসমাইলকে মনোনীত করেছেন, আর বনি ইসমাইলের মধ্যে কেনানাকে বেছে নিয়েছেন। বনি কেনানা থেকে কুরাইশদের বেছে নিয়েছেন, আর কুরাইশদের থেকে বনি হাশেমকে, আর বনি হাশেমদের মধ্য হতে আমাকে নির্বাচন করেছেন। তিনি যে পবিত্র বংশের, তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে আল্লাহ তাআলা তার মাতাপিতাকে জিনা ব্যভিচার কর্মে জড়িত হওয়া থেকে রক্ষা করেছেন। তিনি বৈধ ও শুদ্ধতার সম্পাদিত বিবাহের বন্ধনে আবদ্ধ দম্পতির ঔরসজ সন্তান। তিনি বলেন, আমি বিবাহ থেকে বের হয়েছি, জিনা থেকে বের হইনি। আদম থেকে নিয়ে আমার পিতামাতা আমাকে জন্মদান পর্যন্ত কোনো পর্যায়েই জাহিলি যুগের জিনা ও অশ্লীলতা আমাকে স্পর্শ করেনি। অন্য এক বর্ণনায় এসেছে, আমি আদম থেকে নিয়ে শেষ পর্যন্ত জিনা নয়, বিবাহ থেকে বের হয়েছি। ইবনে সাদ ও ইবনে আশেকের রাদিয়াল্লাহ কালাবি রাদিয়াল্লাহ থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচশত মাতার নাম লিপিবদ্ধ করেছি। এদের মধ্যে কাউকে আমি জিনাকারী পাইনি। জাহিলি যুগের কোনো জিনিসই তাদের কারো কাছে পাইনি। পাঁচশত মায়ের অর্থ মা ও বাবা উভয় পক্ষের দাদি, পরদাদি ইত্যাদি। কোন এক কবি বলেন, আদম থেকে মায়ের গর্ভ ও বাপের পৃষ্ঠ বংশ পরম্পরায় তাকে হেফাজত করে এসেছে। অবশেষে পবিত্র বিবাহের মাধ্যমে অবতীর্ণ হলেন। তার ক্ষেত্রে স্বামী স্ত্রীর সাথে হারাম কিছু যুক্ত হয়নি। প্রসবের রাতে তিনি পূর্ণিমার চাঁদের মতো প্রকাশ পেলেন। তার আলোকময় উদয়কে অন্ধকার আচ্ছন্ন করতে পারেনি, ফলে তার আলোককে অপসারিত হল অন্ধকার, কারণ আলোর ওপর অন্ধকার বিদ্যমান থাকে না। আমরা শুকরিয়া আমরা শুকরিয়া আদায় করি সেই সত্তার, যিনি আমাদেরকে উপহার দিয়েছেন এমন এক নিয়ামত যার মর্ম মানুষের কল্পনার নাগাল পায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে পূর্ববর্তী নবী রাসূলগণের সুসংবাদ ও অঙ্গীকার প্রদানে পবিত্র কুরআনে এসেছে। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ যখন নবীগণের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করলেন যে আমি তোমাদেরকে কিতাব ও প্রজ্ঞা যা দান করলাম, তারপর যখন একজন রাসূল আগমন করবেন যিনি তোমাদের মাঝে বিদ্যমান কিতাবের সত্যতা স্বীকার করবেন তখন তোমরা অবশ্যই তার প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং তার সাহায্যকারী হবে। বললেন, তোমরা কি স্বীকার করলে এবং এ দায়িত্বের বোঝা গ্রহণ করলে? তারা বলেছিল, আমরা স্বীকার করলাম। তিনি বললেন, তবে তোমরা সাক্ষ্য থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষীগণের অন্তর্ভুক্ত রইলাম। অতঃপর যে লোক এ ওয়াদা থেকে ফিরে দাঁড়াবে তারাই হল দুষ্কার্যকারী। আলী বিন আবু তালেব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা যে নবীকেই পাঠিয়েছেন তার কাছ থেকেই এ মর্মে অঙ্গীকার নিয়েছেন যে তিনি জীবিত থাকা অবস্থায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেন তাহলে তিনি তার উপর ঈমান আনয়ন করবেন এবং তাকে সাহায্য করবেন। সাথে সাথে এ নির্দেশ দেয়া হয়েছে তিনি যেন স্বীয় উম্মতের কাছ থেকে এ মর্মে অঙ্গীকার গ্রহণ করেন যে তারা জীবিত থাকা অবস্থায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত হন তাহলে তারা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিসসালামের ভাষ্য উল্লেখ করে বলেন, হে আমাদের রব, তাদের মধ্য থেকেই তাদের নিকট একজন রাসূল প্রেরণ করুন যিনি তাদের কাছে আপনার আয়াতসমূহ তিলাওয়াত করে শোনাবেন, তাদেরকে কিতাব ও হিকমা শিক্ষা দেবেন এবং তাদের পবিত্র করবেন। নিশ্চয় আপনি মহাশক্তিশালী, প্রজ্ঞাময়। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ বলেন, আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক পবিত্র নগরীর আদিবাসীদের জন্য পরিপূর্ণ দুয়ার সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেছেন, আল্লাহ যেন তাদের মাঝে তাদেরই মধ্য হতে অর্থাৎ ইব্রাহিমের বংশধর হতে একজন রাসূল প্রেরণ করেন। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল জিন ইনসানের নিকট রাসূল হিসেবে প্রেরণের মাধ্যমে তার এই দোয়া কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি আল্লাহ তাআলার নিকট শেষ নবী হিসেবে নির্বাচিত, আর আদম তখন কাদামাটিতে ঘুরপাক খাচ্ছেন। আমি তোমাদেরকে এর প্রাথমিক অবস্থা সম্পর্কে বলছি। আমার পিতা ইব্রাহিমের দোয়া আমার সম্পর্কে নবী ঈসার সুসংবাদ এবং আমার মাতার দেখা স্বপ্ন নবী জননীগণ এমনি করেই স্বপ্ন দেখে থাকেন। মানুষের মাঝে ধারাবাহিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা চলে আসছিল। এক পর্যায়ে এসে বংশীয়ভাবে বনি ইসরায়েলের শেষ নবী ঈসা আলাইহিসসালাম সর্বশেষ নবীর নাম সরাসরি উল্লেখ করলেন। তিনি বনি ইসরায়েলের উদ্দেশ্যে এক বয়ানে বলেছেন, আমি তোমাদের কাছে আল্লাহর প্রেরিত রাসূল, পূর্বে নাজিলকৃত তাওরাতে সত্যায়নকারী এবং এমন একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, তার নাম হবে আহম্মদ।
এজন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেছেন, আমি আমার পিতা ইব্রাহিমের দোয়া এবং নবী ঈসা বিন মরিয়মের সুসংবাদ। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, যারা অনুসরণ করে নিরক্ষর নবীর, যার বর্ণনা তারা নিজেদের কাছে থাকা তাওরাত ও ইনজিলে লিখিত পায়, তিনি তাদেরকে নির্দেশ দেন সৎকর্মের, বারণ করেন অসৎকর্ম থেকে, তাদের জন্য যাবতীয় পবিত্র বস্তু হালাল ঘোষণা করেন ও নিষিদ্ধ করেন হারাম বস্তুসমূহ, এবং তাদের উপর থেকে সে বোঝা নামিয়ে দেন এবং বন্দিত্ব অপসারণ করেন যা তাদের উপর বিদ্যমান ছিল। সুতরাং যেসব লোক তার উপর ঈমান এনেছে, তার সহচর অবলম্বন করেছে, তাকে সাহায্য করেছে এবং সে নূরের অনুসরণ করেছে যা তার সাথে অবতীর্ণ হয়েছে, শুধুমাত্র তারই সফলতা অর্জন করতে পেরেছে। আতা বিন ইয়াসার বলেন, আমি আবদুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা করে বললাম, তাওরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে যে বিবরণ এসেছে সে সম্পর্কে আমাকে কিছু বলুন। তিনি বললেন, হ্যাঁ, আল্লাহর শপথ, তাওরাতে তার বর্ণনা ঠিক একই রূপে বিবরণ হয়েছে যেভাবে হয়েছে কুরআনে। হে নবী, আমি আপনাকে সাক্ষী, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি এবং উম্মি নিরক্ষরদের আশ্রয়স্থল। আপনি আমার বান্দা ও রাসূল। আপনাকে আমি মুতাওয়াক্কিল, ভরসাকারী নামে আখ্যায়িত করেছি। তিনি কঠোর হৃদয় নন এবং নির্দয় স্বভাব ও বাজার ইত্যাদিতে হইচইকারীও নন। তিনি মন্দের প্রতিশোধ মন্দ দিয়ে নেন না, বরং মন্দের মোকাবিলায় উপহার দেন ক্ষমা ও মার্জনা। বক্র ও কুয়ার জাতিকে শিষ্ট ও ভদ্র জাতিতে পরিবর্তিত করা অবধি আল্লাহ তাকে পৃথিবী থেকে তুলে নেবেন না। অর্থাৎ তারা আল্লাহ তাআলার একমাত্র উপাস্য স্বীকার করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষ্য না দেওয়া পর্যন্ত তার ইন্তেকাল হবে না। তিনি তার মাধ্যমে অন্ধ চক্ষু, পতিত কান এবং বন্ধ হৃদয়সমূহকে খুলে দেবেন। ইমাম বাইহাকি আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা করেছেন, জারুদ ইবনে আবদুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে ইসলাম গ্রহণ করলেন। এরপর বললেন, যিনি আপনাকে দ্বীনে হকসহ প্রেরণ করেছেন তার শপথ, আমি আপনার বিবরণ ইনজিলে পেয়েছি এবং আপনার সম্পর্কে ঈসা বিন মরিয়ম আলাইহিসসালাম সুসংবাদ দিয়েছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নাজাশী বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিই সে ব্যক্তি যার সম্পর্কে নবী ঈসা সুসংবাদ দান করেছিলেন। আমাকে যদি জনসাধারণের ও রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে না হতো, তাহলে তার জুতা উঠানোর জন্য আমি তার দরবারে চলে যেতাম।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে সোমবার দিন জন্মগ্রহণ করেন। এ বিষয়ে ঐতিহাসিকগণ মোটামুটি একমত, তবে তা কোন তারিখ এ বিষয়ে তাদের মাঝে মতবিরোধ রয়েছে। কেউ বলেছেন আট তারিখ, আবার কারো কারো মতে বারো তারিখ, তবে অধিকাংশ ঐতিহাসিকের মতে নয় তারিখ। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, বিশুদ্ধ মত হচ্ছে তিনি হাতির ঘটনা সংঘটিত হওয়ার বছর জন্মগ্রহণ করেছেন। ইমাম বুখারীর উস্তাদ ইব্রাহিম ইবনুল মুনজির ও খলিফা বিন খাইয়াত প্রমুখ এ ব্যাপারে ওলামায়ে কেরাম ইজমা হয়েছে বলে উল্লেখ করেছেন। বিজ্ঞ ঐতিহাসিকবৃন্দ বলেছেন, নবী মাতা আমেনা তাকে গর্ভে ধারণ প্রসঙ্গে বলেন, তার কারণে আমি কোনো ভার অনুভব করিনি। যখন ভূমিষ্ঠ হল, তার সাথে একটি নূর আলো বিশেষ বের হয়ে আসলো, আর পাশ্চাত্য থেকে পাশ্চাত্য সবকিছু আলোকিত হয়ে গেল।